আজকে আমি এই ঘিয়ে চোবানো চিকেন তন্দুরি একাই খেয়ে সাবার করে দিলাম, কাউকে না দিয়ে। সো হ্যালো গাইস, সন্ধ্যাবেলা তাড়াতাড়ি করে আমি রেডি সেডি হয়ে অমিতের সাথে বেরিয়ে পড়েছিলাম। একটা রেস্টুরেন্টে গেছিলাম ফার্স্টে, তো ওই ব্লগটা তোমরা পেয়ে যাবে আমার পেজে। আর তারপরে কিন্তু আমরা চলে গেছিলাম এই যে চিকেন তন্দুরির দোকানে, একদম লাইভ আমাদের সামনে কিন্তু তৈরি করে দিচ্ছিল। প্রসেসিংটা দেখে বেশ ভালো লাগছিল, আমিও একদিন ট্রাই করব আর তোমাদের সাথে কিন্তু রেসিপিটা অবশ্যই শেয়ার করব, ঠিক আছে? তো তারপরে আমি কিন্তু কিনে টিনে গেছে হাঁটতে হাঁটতে বাড়ি চলে এসেছিলাম। আর এসেই তাড়াতাড়ি করে আমি এখানটাতে কিন্তু প্লেটিং করে নিয়েছি। আর এখানটাতে দেখো অনেকটা পরিমাণে কিন্তু স্যালাড দিয়েছে, স্যালাডের মধ্যে অনেক কিছুই ছিল, সাথে একটা কিন্তু লেবুর টুকরো দিয়েছিল। আর এই যে এর মধ্যে কিন্তু অনেকটা পরিমাণে গ্রিন চাটনি দিয়েছিল, ধনেপাতার চাটনি দিয়েছিল। আর এই যে আমি কিন্তু সাথে নিয়ে এসেছিলাম তন্দুরি রুটি, যেটা আমি তোমাদেরকে কিন্তু ফার্স্টে দেখাইনি। তন্দুরি রুটিগুলো পেছন দিকটা বেশ পুড়ে পুড়ে গেছিলো, সবকটারই সেমই হয়েছিল, কারণ যেহেতু ওই আখার মধ্যে দিচ্ছিল। তোমাদের ওখানে কেমন তন্দুরি রুটি তৈরি করে আমাকে কিন্তু অবশ্যই জানাবে যে এরকম করে নাকি। আমি তো এই দোকান থেকে অনেকবার খেয়েছি এর আগে। তো যাই হোক, আর রুটির সাথে খাওয়ার জন্য কিন্তু এখানটাতে স্পেশাল জিনিস নিয়ে আসা হয়েছিল, যেটা আমি তোমাদেরকে দেখিয়েছি, কিন্তু এখন দেখাবো কাছ থেকে। আমি এই র্যাপিংটা খুলছিলাম আর তাড়াতাড়ি করে আমার বোনকে ডাক দিলাম যে তুই তাড়াতাড়ি আয়, চল এটা একসাথে খুলে দেখবো। দেখো জাস্ট অসাধারণ লাগছে দেখতে, দেখেই মনে হচ্ছে জাস্ট এখনই আর একটা খেয়ে নিই, তাই না? তো চলো এটা উল্টে দেখি। এটা উল্টে দেখতেই দেখো কতটা পরিমাণে বাটার আর কতটা পরিমাণে মশলা লেগেছিল, ওই র্যাপারেও কিন্তু লেগেছিল। এবার একটুখানি আমি মাংসটা ছিঁড়ে দেখবো যে কতটা নরম হয়েছে। দেখো ছেঁড়ার সাথে সাথেই কিন্তু খুলে চলে আসলো একদম হাতে, জাস্ট অমায়িক লাগছে দেখতে। আর নিচের ওই গ্রেভি যুক্ত যে তেলগুলো না, ওফ, ওইগুলো দিয়েই তো এখন রুটিটা খেতে হবে। তো যাই হোক, দেখো ফার্স্টের ওইখান থেকে তো একটু ভেঙে দেখালাম, এবার এই নরমটা কতটা হয়েছে সেটা দেখায়। হাত দিয়ে কিন্তু চাপ দেওয়ার সাথে সাথেই পুরো একদম খুলে যাচ্ছে মাংসটা। তো তারপরেই আমার বোন দেখো বলছে, দিদি গ্রিন চাটনিটা একটুখানি ঢালি না, গ্রিন চাটনি দিয়ে খেতেই মনে হয় বেশি ভালো লাগবে। তারপরে ও তো আর ওই সামনের দিক দিয়ে না খুলে দাঁত দিয়ে ছিঁড়েই এই সাইডে একটুখানি চাটনিটা রাখা শুরু করে দিয়েছে। আর এখন এই চাটনি দিয়েই আমি ফার্স্টে একটুখানি খেয়ে দেখবো যে কেমন লাগে, কারণ টিক্কা বলো তন্দুর বলো এগুলো কিন্তু ধনে পাতার চাটনি দিয়ে খেতেই বেশি ভালো লাগে সস টসের থেকে। আর আমি আগের দিন একটা গ্রিন কালারের খেয়েছিলাম এই একই তন্দুরি, কিন্তু গ্রিনটার থেকে এইটা কেমন স্বাদ লাগে তো সেটাই তোমাদেরকে আমি আজকে বলবো। বোন তো ফার্স্টেই একটুখানি চাটনি দিয়ে খেয়ে দেখলো, ওর এক্সপ্রেশন দেখে বুঝেছো ওর দারুণ লেগেছে। আর এবার হচ্ছে আমার এক্সপ্রেশন দেখে বুঝবে যে কেমন লেগেছে। জাস্ট মুখে দেওয়ার সাথে সাথে আমি জাস্ট অবাক হয়ে গেছি যে এত সুন্দর। অনেক জায়গায় খেয়েছি কিন্তু আমার এত সুন্দর কোনো দোকানেই লাগেনি, বিশ্বাস করবে না, মানে এতটা ভালো কুকড কোনো দোকানে হয় না। তারপরে একটু লেবু ছিল, তো আমি লেবু চিপে দিয়েছি ভালো করে। তো আমার লেবু চেপাটা বোনের না একদম পছন্দ হয়নি, তাই বোন নিজেই লেবু চেপা স্টার্ট করে দিয়েছে। আর তারপরে আমি আর একটুখানি মাংস নিলাম, এবার একটুখানি গ্রিন চাটনি নিলাম, আর তার উপরে একটু পেঁয়াজ নিলাম, কারণ আগেরবার পেঁয়াজ নিয়ে খেয়েছিলাম না। এবার পেঁয়াজ নিয়ে যখন নিলাম না, ওফ মনে হচ্ছিল জাস্ট আমি অমৃত খাচ্ছি, এতটা দারুণ টেস্ট ছিল। তাই আমি আঙুল চেটে লিটারেলি খাওয়া শুরু করে দিয়েছি। আর আমার যে জিনিসটা প্রচণ্ড ভালো লাগে আমি আঙুল চেটেই খাই, যতক্ষণ না আঙুল চেটে খাই আমার মানে পেটের ভাত হজম হয় না, এমন একটা ব্যাপার। তোমরা কে কে আমার মতো আঙুল চেটে খাও কমেন্টে জানাবে। আর তারপরে দেখো রুটিটা কি সুন্দর নরম হয়েছে না রুটিটা, অনেকক্ষণ পর্যন্ত কিন্তু রুটিটা গরম ছিল, যেহেতু র্যাপিং করে দিয়েছিল। আর এবার রুটির সাথে একটুখানি চিকেন নিয়ে খেয়ে দেখবো যে কেমন লাগে। তো শুধু তো চিকেন নিয়ে খেয়ে দেখলে হবে না, তার জন্য একটুখানি চাটনি নিয়ে নিলাম আর একটু স্যালাড নিয়ে নিলাম। এবার আমার বোনকে বললাম যে তুই ফার্স্টে নে, তো ও তো খেয়ে নিল। আর তারপরে আমি আমার গালের মধ্যে চালান করে দিয়েছি। আমার যতটা চিকেন খেতে ভালো লাগছিলো তার সাথে বেশি তন্দুরি রুটির সাথে খেতে ভালো লাগছিলো। তারপরে আমার বোন তো মানে খেয়েই থাকছে খেয়েই থাকছে, ও তো একদমই ওয়েট করতে পারছে না যে আমি একটু ভিডিও করব তার জন্য, কারণ ওর এতটা টেস্ট লেগেছে, প্রচণ্ড টেস্ট ছিল। দেখো তোমরা দেখেই বুঝতে পারবে, আমি তোমাদের একটু খুলে দেখাই। অন্যান্য দোকানে কি হয় বেশিরভাগ সময় ভেতরে লাল লাল দেখা যায়, মানে প্রপার কুকডটা হয় না, পুরো মশলা টশলা ভেতরে ঢোকে না, কিন্তু এটার ভেতরে পুরোটাই মশলা ঢুকে গেছিলো আর প্রচণ্ড নরম ছিল। তোমরা ভিডিওতে দেখেছো I think যে ওই দাদাটা বারবার করে দেখছিল যে সুন্দরভাবে কুকড হয়েছে নাকি, তো তার জন্যই হয়তো এত সুন্দর কুকড হয়েছে, একদম পুরো প্রপার কুকড হয়েছে। তো আমি একটুখানি চিকেন নিয়ে আবার একটু ধনেপাতার চাটনি দিয়ে গালের মধ্যে দিয়ে দিয়েছি। তো চলো আমি যতক্ষণ খাচ্ছি ততক্ষণ আমি কিছু কমেন্টে রিপ্লাই দিয়ে দিই। রীতা দেব বর্মন বলেছে তোমার খাওয়ার ভিডিও আমার অনেক ভালো লাগে, বিশেষ করে চিকেন আর ভাত খাওয়ার ভিডিও সেরা লাগে। Love from Tripura, thank you. Shriya Laha, একদিন ছোলা ভাটোরে রেসিপিটা দাও, অবশ্যই দেব। রূপনগরের রাজকন্যা বলেছে দিদি ভাই তোমার ভিডিও দেখতে আমার অনেক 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 ভালো লাগে, thank you. Babita Ghosh বলেছে দিদি ভাই তুমি অনেক মিষ্টি, পরের ভিডিওতে আমার নামটা নিও প্লিজ। রাজু এসকে বলেছে দিদি ভাই আমার নামটা নিও পরের ভিডিওতে, আমি তোমার সব ভিডিও দেখি, আমার খুব ভালো লাগে, thank you ভাই। সোনালি পাহাড়ি বলেছে দিদি আমার নামটা নিও প্লিজ। দেখো তোমাদের অনেকের নাম নিয়েছি, আর যাদের নাম পাইনি তাদের নেক্সট ভিডিওতে নিয়ে নেবো। তোমরা এরকম সুন্দর সুন্দর কমেন্ট করো, আর ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করে দিও, আমার পেজটা ফলো।